আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আবারও রাত্রে চলে আসলাম আমাদের ছোট্ট খামারে। তবে আজকে আসতে একটু লেট হয়ে গেছে, বাইরে একটু ব্যস্ত থাকার কারণে আসতে একটু লেট হয়ে গেছে। তো এসেই দেখি পাখিগুলো অনেক ছটফট করতেছে খাবার জন্য। তো ওখান থেকে আমরা প্রস্তুতি নিয়ে নিলাম যে খাবার পট এবং পানির পট পাত্রগুলো পরিষ্কার করে নিই। তো পরিষ্কার করার পরে আমরা বালতিতে পানি নিতেছি, মানে পাখিগুলোকে পানি দেবো খাবারের জন্য। তো আমরা মেপে মেপে 6 লিটার পানি নিচ্ছিলাম। তো মেপে মেপে 6 লিটার পানি নেওয়ার পরে চলে আসলাম আমাদের খামারে, মানে খামারের ঘরে। তো আসার পরে ওখানে আমরা কিছু ওষুধ মিক্স করব। তো তার মধ্যে দেখলাম আমাদের জীবাণুনাশক যে স্প্রেটা আছে এটার বোতলটাও একটু খালি হয়ে গেছে। তো এটা আবার ভর্তি করে নিয়ে জীবাণুনাশক স্প্রে যে ওষুধটা আছে, জীবাণুমুক্ত ওষুধটাও এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে যে আমরা ওষুধগুলো দিব, আমরা পাখিকে খাবার জন্য যে ওষুধগুলো দেবো, এটা পানিতে আমরা মিক্সড করে নিচ্ছি। তো মিক্সড করার পর মেপে মেপে দেওয়ার পরে মিক্সড করে নিচ্ছি, হাত দিয়ে লাড়াচাড়া দিয়ে সুন্দর করে মগ দিয়ে আবারও মিক্সড করে নিচ্ছি। তো নেওয়ার পরে আমরা যে খাবার পাত্রগুলো পরিষ্কার করছি ওইগুলোতে আমরা ভর্তি করে নিতেছি। তো ভর্তি করা আমাদের শেষ মোটামুটি। তো ভর্তি করে নিয়ে চলে গেলাম আমরা পাখিগুলোর কাছে। তো পাখিগুলোকে আমরা প্রথমে পানির পটগুলো দিলাম, যে মনে করলাম যে আগে পানিগুলো খাবে। তো না, কিছুতেই তারা মানে পানি আগে প্রথমত খাচ্ছে না। দৌড় দিয়ে এসে যখন দেখে পানি মানে আর একটাও খাচ্ছে না, তো আমরা ফিড দেওয়া শুরু করে দিলাম যে খাবার দিই, খাবার খেয়ে তারপর হয়তো পানি খেয়ে। তো তারপর আমরা ফিড দিয়ে দিলাম। তো দেওয়ার পরে দেখলাম মাশাআল্লাহ পাখিগুলো অনেক দৌড়াদৌড়ি করে মানে হুড় পাড়াপাড়ি করে খাচ্ছে।
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের খামারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।